আসসালামু আলাইকুম। Brazil team latest update, mission Copa America দ্বিতীয় দিনের অনুশীলন বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। কোপা আমেরিকাকে সামনে রেখে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিলের আগেভাগে এমন প্রস্তুতি বলে দেয় এবারের কোপা আমেরিকার জন্য কতটা মরিয়া সেলেসাওরা। কোপা আমেরিকার শিরোপা নিজেদের ঘরে তোলার জন্য সবার আগে চমক দিয়ে দল ঘোষণা করেছিল ব্রাজিল। এরপর আবারও সবার আগে কোপা আমেরিকার প্রস্তুতিটাকে ভালোভাবে সেরে নেওয়ার জন্য যুক্তরাষ্ট্রে পৌঁছেছে ব্রাজিল। গতকালই যুক্তরাষ্ট্রে পৌঁছিয়ে নিজেদেরকে রানিং ট্রেনিংয়ের মাধ্যমে ঝালাই করে নিয়েছে। তবে আজ দ্বিতীয় দিনের মতো অনুশীলন করেছে ব্রাজিল। গতকাল ব্রাজিলের হেড কোচ সহ পাকেতা গুইমারেস, জোয়ান গোমেজ সহ দলের অধিকাংশ সদস্যরাই পৌঁছেছিলেন যুক্তরাষ্ট্রে এবং সেখানে রানিং ট্রেনিং ও প্র্যাকটিসে দেখা গিয়েছিল সেলেসাওদেরকে। তবে দলের বাইরে রয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ খেলা রিয়াল মাদ্রিদের ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং মিলিতাও। তারা দলের বাইরে রয়েছেন। আজ চ্যাম্পিয়ন্স লিগের রাতে ফাইনাল রয়েছে। ফাইনাল শেষ করে তারা যদি চ্যাম্পিয়ন হন তাহলে আরও কয়েকদিন সময় নিয়ে ট্রফি সেলিব্রেশন করে ব্রাজিল টিমের সাথে যোগ দিবেন যুক্তরাষ্ট্রে। এরপরই কোপা আমেরিকার আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে ব্রাজিল। এরপর মূল মঞ্চে নামবে কোপা আমেরিকার জন্য নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিল। তো এটাই ছিল ব্রাজিলের সর্বশেষ লেটেস্ট আপডেট। খেলাধুলা বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।